আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমি ভালো আছি। আজকে আপনাদের মাঝে তুলে ধরবো 4.5 feet by 5 feet গোল্ডেন colour glass এবং গোল্ডেন কালার অ্যালুমিনিয়াম দিয়ে কাজ করালে কত টাকা স্কোয়ার ফিট খরচ হবে এবং কী কী মাল ব্যবহার করলে আপনার কাজটা অনেক দিন যাবে এবং নষ্ট হবে না। তো চলুন আমাদের ভিডিওটা কন্টিনিউ করা যাক। এখানে আমরা ব্যবহার করেছি আপনার কাই কোম্পানির অ্যালুমিনিয়াম এ গ্রেডের, যেটা একদম 1.1 থিকনেস। এবং আমরা যে গ্লাসটা ব্যবহার করছি, গ্লাসটা হচ্ছিল আপনার nacir কোম্পানির পাক্কা 6 মিলি গ্লাস। এবং আমাদের যে টেকনিশিয়ান দেখেন, এই যে একটা পাল্লা টান দিবেন আর একটার সাথে স্পর্শ হবে না, কিন্তু যারা লোকাল মিস্ত্রি আর কি, ওনারা কাজ করে একটা পাল্লার সাথে আর একটা পাল্লা মানে সংঘর্ষ হয়, এই কারণে আপনার অ্যালুমিনিয়ামটা ক্ষয় যাবে আর কি। তো যারা আপনাদের বাসার কাজ করতে চাচ্ছেন আমাদের যে কাজ করতে পারেন, আমরা দেশের বিভিন্ন জেলাতে কাজ করে থাকি। এবং স্ক্রুটাও কিন্তু এসএসের 100% এসএস স্ক্রু ব্যবহার করেছি। তারপরে হচ্ছিল আপনার লকটা ব্যবহার করেছি কাই কোম্পানির কাই থাইল্যান্ড যে লকটা অনেক ভালো লক আর কি। এবং আমাদের ফিটিংটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন এই কোনাটাও কত সুন্দর মিল, মানে একদম নিখুঁতভাবে কাটা হয়েছে। এবং সব কোনাই কিন্তু দেখেন, অনেক মিস্ত্রি কাজ করে যে কোনার মধ্যে অনেক ফাঁকা থেকে যায়, ওখান থেকে পিপটে ঢোকে আর কি। এবং আমরা যে রাবারটা ব্যবহার করছি, রাবারও কিন্তু গোল্ডেন কালারের রাবার। দেখেন গোল্ডেন colour, A to Z সবকিছুই গোল্ডেন হবে ইনশাল্লাহ। আমাদের কাছে সব মালামাল অ্যাভেলেবেল আছে। তো যারা আপনাদের বাসায় কাজ করতে চাচ্ছেন আমাদের দিয়ে কাজ করতে পারেন। আমরা দেশের বিভিন্ন জেলাতে কাজ করে থাকি এবং ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু কাজ করে থাকি। আমরা মালামাল আপনার বাসায় পৌঁছাবো, আপনি মাল চেক দিবেন, চেক দেওয়ার পরে আমাদের পেমেন্ট করবেন আর কি। তারপরে আমার মিস্ত্রি মাল কাটবে। তো এখন দেখেন আমি কিন্তু লকটা যদি দেখানোর চেষ্টা করি, এখানে লক ব্যবহার করছি কাই থাইল্যান্ড যে লকটা, মানে বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায় এবং অনেক গুণগত মান, অনেক ভালো, অনেক ভালো। এই দেখেন কাই থাইল্যান্ড লেখা আছে একদম স্পষ্ট। এবং এখন কিন্তু আমি রুমের মধ্যে আছি, দেখেন বাইরে কিন্তু একদম ক্লিয়ার দেখা যাচ্ছে, কিন্তু বাইরে থেকে দেখা যাবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।